নানা আয়োজনে পঞ্চগড় ব্যাটালিয়ন ১৮ বিজিবির প্রতিষ্ঠা বার্ষিকীর ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সকলকে তুমি মাগফিরাত সীমা।
সোমবার ১ ডিসেম্বর দিনব্যাপী পঞ্চগড় ব্যাটালিয়ন ১৮ বিজিবির প্রতিষ্ঠা বার্ষিকীর ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে বিজিবির মাঠ চত্বরে অনাড়ম্বরভাবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত শেষে প্রীতিভোজ ও কেক কাটার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজিবির উত্তর পশ্চিম রিজিয়ন রংপুরের অতিরিক্ত মহাপরিচালক ও region commander brigadier general ASM Naser. এই সময় বিজিবির ঠাকুরগাঁও সেক্টর কমান্ডার কর্নেল মোহাম্মদ সুরুজ মিয়া, পঞ্চগড় ব্যাটালিয়ন ১৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ মোহাম্মদ কায়েস, পঞ্চগড় জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সায়েমুজ্জামান, পঞ্চগড় police super Rabiul Islam, civil surgeon doctor Mizanur Rahman সহ সরকারি দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বিজিবি জানা যায়, ১৯৭৫ সালের ১ ডিসেম্বর কুমিল্লা সেক্টরের মহিপালে প্রতিষ্ঠিত হয় ১৮ বিজিবি। প্রতিষ্ঠার পর ব্যাটালিয়নটি জয়লস্কর, মারিশ্যা, রংপুর, বাগগাছড়া, কাপ্তাই, নেত্রকোনা, বলিপাড়া, চুয়াডাঙ্গা এবং ছোট হরিণা এলাকায় দায়িত্ব পালনের পর ২০১২ সালের ২৫ ফেব্রুয়ারি পঞ্চগড় সীমান্তে দায়িত্বভার গ্রহণ করে। বর্তমানে ১৩৫.৫৯ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকার ১৯টি বিওপি ও একটি আইসিপির নিরাপত্তার দায়িত্ব পালন করছে ব্যাটালিয়নটি। বিজিবির পঞ্চগড় ব্যাটালিয়ন ১৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ মোহাম্মদ কায়েস জানান, চলতি বছরে ১৮ বিজিবি ১৬ জন আসামিসহ ১ কোটি ৭৯ লাখ টাকার অধিক মূল্যের চোরাচালানি মালামাল জব্দ করেছে। পাশাপাশি সীমান্ত নিরাপত্তা রক্ষা ছাড়াও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে নিয়মিত সহায়তা করছে। এছাড়া বাংলাবান্ধা আইসিপিতে সপ্তাহে দুদিন বিজিবি বিএসএফ যৌথ রিট্রিট প্যারেড পরিচালনার মাধ্যমে পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধিতেও ব্যাটালিয়নটি ভূমিকা রাখছে বলে জানান।
পঞ্চগড় ব্যাটালিয়নের ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপনের এই মহতী দিনে যাদের অক্লান্ত পরিশ্রম এবং অবদানের মাধ্যমে ১৮ বিজিবি আজকের এই মর্যাদাপূর্ণ স্থানে অধিষ্ঠিত হয়েছে, তাদেরকে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি।
আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত সকল অতিথি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করায় আমি আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। পরিশেষে প্রতিষ্ঠাবার্ষিকীর এই মহতী দিনে পঞ্চগড় ব্যাটালিয়নের সকল সদস্যের সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।